গত 10 এপ্রিল টেলিভিশনের পর্দায় সন্তানসহ হাজির হয়ে পুরো দেশকে চমকে দেন অপু বিশ্বাস। জানান শাকিব খানের সাথে তার দীর্ঘ সংসার জীবনের নানা তথ্য। এ খবর একদিকে যেমন চমকে দেয় ঢালিউডবাসীকে, তেমনি অপুর কোলে থাকা এ জুটির সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে শুরু হয়ে যায় সোশ্যাল মিডিয়ায় মাতামাতি। রীতিমতো স্টার হয়ে ওঠে জয়। 20 বছর পর নায়কের ঘোষণা থেকে বিয়ের প্রস্তাব সবই করা শুরু হয়ে যায় এই সেলিব্রিটি জুটির সন্তানকে নিয়ে। আর অন্যদিকে ঢালিউডের অন্যান্য জনপ্রিয় তারকারাও প্রশংসার মন্তব্য শুরু করে দেন তাকে নিয়ে। সেই তালিকায় এবার দেশ ছাড়িয়ে চলে গেল কলকাতার টলিউড পাড়াতেও। সম্প্রতি জয়কে নিয়ে মন্তব্য করেছেন টলিউডের বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় নায়িকা নুসরাত জাহান। ওয়ান ছবির এই নায়িকা বলেন, জয় সত্যিই তার সৌন্দর্য দিয়ে সবার মন জয় করে নিয়েছে। ভবিষ্যতে সে বাবার মতোই একজন সেলিব্রিটিতে পরিণত হবে। তবে সেটা শুধু চলচ্চিত্রেই নয়, সে যে পেশাতেই কাজ করুক না কেন। অন্যদিকে সাম্প্রতিক খবর হচ্ছে, শ্রী ভেঙ্কটেশের পরবর্তী যৌথ প্রযোজনার ছবিতে শাকিবের নায়িকা হয়ে শুটিংয়ে অংশ নিচ্ছেন এ অভিনেত্রী। ছবিটির নাম এখনও ঠিক হয়নি।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।